সারাদেশের ন্যায় রংপুরে বাংলাদেশ অ্যাম্বুলেন্স মালিক কল্যাণ সমিতির বিভিন্ন দাবিতে মানববন্ধন ও র্যালি অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার আটাশ অক্টোবর রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল প্রাঙ্গণ থেকে রংপুরের বিভিন্ন হাসপাতাল এবং ক্লিনিকের সংশ্লিষ্ট অ্যাম্বুলেন্স মালিক ও চালক একত্রিত হয়ে একটি অ্যাম্বুলেন্স র্যালি বের করেন। র্যালিটি রংপুরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে রংপুর মেট্রোপলিটন পুলিশ কমিশনারের কার্যালয় ও বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি বিআরটিএ অফিসের সামনে এসে অবস্থান নেয়। পরে বিআরটিএ রংপুর সার্কেলের কর্মকর্তা শফিকুল ইসলামের হাতে রংপুর অ্যাম্বুলেন্স মালিক সমিতির সভাপতি তারিকুল ইসলাম তারিক অ্যাম্বুলেন্স কর্মকর্তা কর্মচারীদের বিভিন্ন দাবি দাওয়ার স্মারকলিপি তুলে দেন।
আমাদের দাবি সমূহ সড়ক পরিবহন আইন দুই হাজার দুই হাজার আঠারো বিরুদ্ধে ট্রাফিক আইন মামলা।
আমাদের অ্যাম্বুলেন্স মালিক কল্যাণ সমিতি কর্তৃক লিখিতভাবে বিভিন্ন সময় দাবি দেওয়াগুলো জানাইছি। তো দুই হাজার আঠারো থেকে তারা আঠারোর পর দেখা গেছে যে আমরা যে কাগজপত্রগুলো প্লেস করছি তারা গুরুত্ব দেয়নি। হ্যাঁ, বিআরটিএ মানে সব দপ্তরই কম বেশি দিছে, সব দপ্তরই জানে, কিন্তু আমাদের যে একটু মন লাগে যে দেখবে, হ্যাঁ, আমাদের অ্যাম্বুলেন্সের সমস্যাগুলো, সেগুলো তারা মানে সবাই আশ্বাস দিছে, কিন্তু কেউ করে দেয়নি।
এমার্জেন্সি রুগীগুলো, সিরিয়াস রুগীগুলো নিয়ে যাওয়া হয় পাম্প, গ্যাস পাম্পে। ওখানে দেখা যাচ্ছে যে গ্যাস পাম্পে গেলে আমরা পঞ্চাশ ষাটটা সত্তরটা আশি গাড়িটার গাড়ির পেছনে আমাদেরকে থাকতে হয়।
এই পেশেন্টটাকে ওদের কাজ কি করা দরকার, জরুরি খুব তাড়াতাড়ি দ্রুত গ্যাস দিয়ে তেল দিয়ে আমাদের গাড়িটা ছেড়ে দেওয়া দরকার, কিন্তু তারা এটা করতেছে না।